সংখ্যালঘু সেল মহিলা তৃণমূল কংগ্রেসের পরে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষক সমিতি রবিবার জেলা তৃণমূল পার্টি অফিসের সামনে ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun কবিরের মন্তব্যকে ঘিরে বিক্ষোভ দেখায়। এদিন বিকেলে তৃণমূল জেলা কার্যালয়ের সামনে তৃণমূল মাধ্যমিক শিক্ষক পর্ষদের শিক্ষক শিক্ষিকা একজোট হয়ে বিধায়ক Humayun কবিরের বিরুদ্ধে স্লোগান দেন। তারা জানান, প্রতিদিন বিভিন্নভাবে তৃণমূলের অন্যান্য নেতাদের যেভাবে আক্রমণ করছেন তাতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তবে বিদ্রোহী বিধায়ক Humayun কবির এসবকে পাত্তাই দেননি। দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি বৈঠক করলেও তিনি ছিলেন নিজের মেজাজে। রবিবার বেলডাঙ্গার খাগড়ুপাড়া মোড়ে তার প্রস্তাবিত বাবরি মসজিদের শিলান্যাসে ব্যস্ত। পার্টি বড়জোর সাসপেন্ড করবে। তিনি ওখানে 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করবেন। তাতে সৌদি আরব থেকে ইমাম আনার জন্য হেলিপ্যাড, পাঁচতলা মুসাফির খানা এবং একটি 200 শয্যার গরিবের নার্সিংহোম তৈরির পরিকল্পনার কথা সাংবাদিকদের শোনালেন। জোর গলায় বললেন, যদি অযোধ্যায় রাম মন্দির হতে পারে, দীঘায় জগন্নাথ ধাম হতে পারে, একদা বাংলা বিহার উড়িষ্যার রাজধানীতে বাবরি মসজিদ নয় কেন? সংবিধান সেই অধিকার দিয়েছে।
পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি বহরমপুর মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে আজকে গত বেশ কিছুদিন ধরে যে বিষয়টি চর্চার মধ্যে আছে জেলা জুড়ে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতেই আমরা আজকে এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়েছি। আমাদের দলেরই এক বিধায়ক, ভরতপুরের বিধায়ক, তিনি আমাদের মাননীয় জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের মাননীয় সাংসদ এবং কিছু বিধায়ক, পৌরসভার চেয়ারম্যান এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দের প্রতি যে অশালীন ভাষা ব্যবহার করছেন এবং যে কদর্যতা ছুড়ে দিচ্ছেন, সেটা বিরুদ্ধেই আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এটা আমাদের সাংগঠনিক ঐক্য, আমাদের যে সংগঠিত থাকার যে বার্তা আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেন, প্রতিনিয়ত দেন। আমরা মনে করছি যে তার এই বক্তব্য আমাদের এই ঐক্য, আমাদের এই সংহতি, এটাকে কিছুটা হলেও অস্বস্তিতে ফেলছে।
এরা আমার নখের যোগ্য না। ওর বরকে কদিন আগে বেলডাঙ্গা ব্লকে মেরে ঠুসিয়ে হসপিটালে ভর্তি করে দিল। সে নিজের বরকে সুরক্ষিত রাখতে পারে না, ওর গায়েও হাত দিয়েছিল। তার কথার জবাব আমাকে দিতে হবে? আমার অতটা এখনো দৈন্যদশা হয়নি। এদেরকে নেতা আপনারা বানাচ্ছেন, আমি এদেরকে কাউকে নেতাও মানি না, নেত্রীও মানি না।
ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র, কারো যদি রাম মন্দির করার স্বাধীনতা থাকে, কারো যদি জগন্নাথ মন্দির করার স্বাধীনতা থাকে, কারো যদি পাড়ায় পাড়ায় কালী পুজোর মণ্ডপ তৈরি করে স্বাধীনতা থাকে, থানায় থানায় জনগণের জন্য থানায়, সেই সব থানাতে যদি কালী পুজো অনুষ্ঠিত হতে পারে, তৃণমূল ধর্মনিরপেক্ষ দল, সেই দলের পার্টি অফিসে যদি কালী পুজো অনুষ্ঠিত হতে পারে, আমি আমার কমের জন্য মসজিদ নির্মাণ করব। এইসব উল্টো পাল্টা প্রশ্নের কোনো জবাব আপনাদের দেব। আমার গণতান্ত্রিক অধিকার আছে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের একজন আমি মানুষ, আমার কমের মসজিদ বানাবো, সেটা আমি আমার কমের মানুষের কাছে সহযোগিতা নিয়ে বানাবো, সরকারি নিয়ম মেনেই বিল্ডিং কনস্ট্রাকশনের পারমিশন নিয়েই বানাবো। মন্দির বানাতে যদি কোনো আপত্তি না থাকে, মসজিদ বানাতে আপত্তি কার করার অধিকার আছে? যদি কেউ আপত্তি তোলে, তখন তার মোকাবেলা কিভাবে করতে হয়, বিশেষ করে মুর্শিদাবাদের মুসলমান, তারা ভীরুও না, কাপুরুষও না, তারা হাজার হাজার বছর ধরে এখানকার রাষ্ট্রবাদী মুসলিম, তারা তাদের মান, ইজ্জত, সম্মান, ধর্ম, অপরকে আঘাত না করে নিজের ধর্মকে মাথা উঁচু করে আমরা পালন করি।